হোক বিতর্ক, এটা অশ্লীলতা, চিরবির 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 করছে।
ময়ুখ রঞ্জন ঘোষ নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক উদ্ভট চরিত্র, কিন্তু কাজকর্ম দেখলে মনে হবে যেন মলম বিক্রেতা কিংবা জোকার। স্টেজে উঠলেই শুরু হয় তার অদ্ভুত নাটক।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে না।
কথা বলতে বলতে ছুটে বেড়ান এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। অঙ্গভঙ্গি দেখলে গা শিউরে ওঠে। ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার এই রহস্যময় সাংবাদিক আসলে কে? তিনি কি আসলেই সাংবাদিক নাকি অন্য কিছু?
বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম
তার এই উদ্ভট আচরণের পেছনে কি কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? তিনি কি এই আচরণের জন্য মোটা অঙ্কের টাকা পান? জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশে যেন ঝড় তুলেছেন ময়ুখ রঞ্জন ঘোষ। তার অদ্ভুত ও উত্তেজনাপূর্ণ উপস্থাপনা নিয়ে সর্বত্র সমালোচনা আর বিতর্কের ঝড়।
হোক বিতর্ক।
কেউ কেউ বলেছেন সংবাদ পরিবেশন নয়, এ যেন মলম বিক্রেতার জোরালো প্রচার। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে নিয়ে ট্রোল, সমালোচনা আর চর্চার ঢল নেমেছে। অনেকে মনে করেন ময়ূখের সংবাদ পরিবেশন অতিরঞ্জিত ও নাটকীয়। তার চিৎকার, চেঁচামেচি আর অঙ্গভঙ্গি দেখে বিরক্ত হন অনেকে। কেউ কেউ তো বলছেন এ তো সংবাদ পরিবেশন নয়। ফলে তাকে নিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
চাই বাংলা যখন আর বাংলা, রিপাবলিক বাংলাতে
ময়ুখ রঞ্জন ঘোষের এই উগ্র চটকদার উপস্থাপনার পেছনে কি লুকিয়ে আছে টিআরপির লোভ? অনেকে মনে করেন রিপাবলিক বাংলার এই আলোচিত সাংবাদিক আসলে টিআরপি বাড়ানোর একটি কৌশল হিসেবেই এই উদ্ভট পন্থা অবলম্বন করেছেন। রিপাবলিক বাংলা চ্যানেলটি প্রথম থেকে বিজেপি পন্থী সংবাদ মাধ্যম হিসেবে পরিচিত। তাদের লক্ষ্য একটাই, যে কোনো উপায়ে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করা, হোক না তা বিতর্কিত। এই লক্ষ্য হাসিলের জন্য ময়ুখ রঞ্জন একটি কার্যকরী অস্ত্র হতে পারে। তার উদ্ভট অঙ্গভঙ্গি, চিৎকার, চেঁচামেচি এবং আক্রমণাত্মক ভাষা দর্শকদের মনে কৌতূহল জাগায়। ফলে তার অনুষ্ঠান দেখার প্রবণতা বাড়ে, যা চ্যানেলের টিআরপি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। ময়ুখ রঞ্জন নিজেও এই কৌশলকে কাজে লাগিয়ে তার ব্যক্তিগত জনপ্রিয়তা ও চ্যানেলের টিআরপি বৃদ্ধি করার চেষ্টা করেন বলে অনেকের ধারণা। কিন্তু এই পন্থা কতটা নৈতিক বা সাংবাদিকতার মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ তা নিয়ে প্রশ্ন থাকা স্বাভাবিক। ময়ুখ রঞ্জন ঘোষের এই অভিনব উপস্থাপনা পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমের বর্তমান অবস্থার প্রতিফলন বলে মনে করছে বাংলাদেশের অনেক দর্শক, যেখানে উত্তেজনা এবং বিনোদনমূলক উপাদানকে প্রাধান্য দিয়ে সংবাদকে নাটকীয়ভাবে পরিবেশন করা হয়। তবে এই ধরনের উপস্থাপনা কতটা কার্যকরী বা সাংবাদিকতার নৈতিকতার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ তা নিয়ে সমালোচনাও রয়েছে।
হোক বিতর্ক, চিরবির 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 করছে, চিৎকার করে সোমবার থেকে যে কথাগুলো বলে যাচ্ছে।